আইটেল পি ফিফটি ফাইভ প্লাস আপনারা হয়তো এতক্ষণে এই স্মার্টফোনটা সম্পর্কে অনেক ভিডিও রিভিউ দেখে নিয়েছেন তাই আমি এই ভিডিওতে বেশি কথা বাড়াবো না আমি শুধুমাত্র মেইন পয়েন্টগুলো এবং এর দামটা আপনাদের সাথে শেয়ার ফার্স্ট অফ অল এতে থাকছে ফোর জি এল এইচ এস পি এ ডুয়েল নানো সিম স্ট্যান্ড বাই ডিসপ্লে টাইপ আইপিএস এল সিডি ডি ক্যাপাসিটি টাচ স্ক্রিন সিক্সটিন এম কালার স্ক্রিন সাইজ সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চি রেজুলেশন এক্স ওয়ান থাউজেন্ড সিক্স হান্ড্রেড টুয়েলভ পিকসেল টোয়েন্টি পয়েন্ট নাইন রেশিও টু হান্ড্রেড সিক্সটি সেভেন পিপিআই

দেখছে এইট মেগা পিক্সেল উইথ ভিডিও রেকর্ডিং সাউন্ডে থাকছে লাউড স্পিকার থ্রি পয়েন্ট ফাইভ এমএম জ্যাক কানেক্টিভিটিতে ওয়ার লেন ব্লুটুথ জিপিএস এনএফসি এফ এম রেডিও ইউএসবি টাইপ সি ওটিজি সাপোর্টেড সেন্সর ফিঙ্গারপ্রিন্ট সাইড মাউন্ট আন সেন্সর ব্যাটারি ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এম্পিয়ার নন রিমুভেবেল লিথিয়াম পলিমার ব্যাটারি উদ্যিদ ফোর্টি ফাইভ ওয়ার্ড ফাস্ট চার্জিং এবং এত সব ফিচারের সঙ্গে এই স্মার্টফোনটির বর্তমান বাজার মূল্য জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম এগারো টাকা এবং ইন্ডিয়ান প্রাইস নয় হাজার নশো নিরানব্বই টাকা তো আজকের এতটাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে ধন্যবাদ